নেপাল সাউথ আফ্রিকা বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক দেবচৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আচ্ছা জুমার নামাজের পর রাজধানী দারুসালাম শাহী মসজিদে তিনি শাহদাহ পাঠের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেন তাকে শাহদাহ পাঠ করান দারুসালাম মসজিদের খতিব এবং জনপ্রিয় ইসলাম স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ মুসলিমদের উপস্থিতিতে নেওয়া এই সিদ্ধান্ত তার জীবনে এক নতুন অধ্যায় সূচনা করল ইসলাম গ্রহণের আগে এক সংক্ষিপ্ত বক্তব্যে দেবচৌধুরী বলেন আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম গ্রহণ করছি আমি আরবি পড়তে পারি না তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত তিনটি কপি রয়েছে তার এই মন্তব্যে নতুন ধর্মের প্রতি আন্তরিকতা ও বিনয় প্রকাশ পেয়েছে শাহদাহ পাঠের পর মুসল্লিরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন এমন সিদ্ধান্তে সহকর্মী থেকে শুরু করে ভক্তগুলের প্রশংসায় বাসছেন তিনি সোশ্যাল মিডিয়া জুড়ে বয়ে যাচ্ছে অভিনন্দনের ঝড় তার ইসলাম গ্রহণের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত হয় আবার কেউ কেউ ভিডিও বার্তায় বলেছেন ইসলামে সবাই ভাই ভাই এক ভাই যখন কল্যাণের পথে আসে তখন আর এক ভাইয়ের অনেক ভালো লাগা কাজ করে দেবচৌধুরী ভাইয়ের জন্য দোয়া রইল দেবচৌধুরীর এই সিদ্ধান্ত বাংলাদেশি ক্রিয়াঙ্গন ও গণমাধ্যমের জন্য এক ব্যতিক্রমী ঘটনা হিসেবে চিহ্নিত হচ্ছে ইসলাম গ্রহণের পর তার নতুন নাম কি হবে এবং এই পরিবর্তন তার পেশাগত জীবনে কি প্রভাব ফেলবে তা নিয়ে কৌতূহল দেখা দিয়েছে তবে এই বিষয়ে দারুসালাম মসজিদে খতিব আব্দুল হাই মোহাম্মদ সাইফুলার সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও তাকে ফোনে পাওয়া যায়নি